নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ কাটার ভিডিও, তাও আবার বটি ছাড়া। বন্ধুরা, আমার চ্যানেলে শাকসবজি কাটার অনেক রকম ভিডিও, নতুন নতুন ধরনের ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ শেয়ার করব মাছ কাটার নতুন পদ্ধতি। বন্ধুরা, ছোট মাছ আমাদের শরীরের পক্ষে অনেকই উপকারী, আর এই ছোট মাছ কেটে ধুয়ে রান্না করার ঝামেলার জন্য আমরা ছোট মাছ আনতে চাই না। আজ দেখুন বটি ছাড়া ছুরি দিয়ে কিভাবে ছোট ছোট মাছ কাটতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর শুধু ছুরি দিয়েই নয়, তিন পদ্ধতিতে ছোট মাছ কাটার তিন রকম পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই গরমে কিন্তু ছোট মাছ খাওয়া খুবই উপকারী, কিন্তু কাটার ঝামেলার জন্য আমরা বাজার থেকে বড় বড় মাছ কিনে খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই আনহেলদি। এবার দেখুন মাছ কাটা আমি শুরু করে দিয়েছি। সবার প্রথমে মাছের ফুলকো, কানকো এবং যে লেজগুলো থাকে সেগুলো আমি কেটে নেব, তাতে করে মাছ কাটতে খুবই সুবিধা হবে। এখানে ছুরিতে যদি কারোর ভয় করে তাহলে একটা কাঁচি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু কাঁচি দিয়ে আঁশ ছাড়ানো ছাড়া আর এক পদ্ধতিতে কিভাবে মাছের আঁশ ছাড়াতে হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে এই মাছ কাটার পদ্ধতি। এবার দেখুন খুব সহজভাবে আমি মাছটাকে কেটে মাছের ভেতর থেকে, পেটের ভেতর থেকে নোংরা ময়লা পরিষ্কার করে মাছ আমি খুব সহজেই কেটে আপনাদের দেখালাম, তাও আবার মিনিটের মধ্যে, মানে এক মিনিটের থেকেও কমের মধ্যেই আমি একটা মাছ আপনাদের কেটে দেখালাম। প্রথম প্রথম আপনাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু ছুরি দিয়ে মাছ কাটার অভ্যাস করলে খুব সহজেই কিন্তু মাছ কেটে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি প্রথমে আবারও একই নিয়মভাবে মাছটা কেটেছি। এ সময় আপনারা যদি ছোট মাছের কাটতে যদি অসুবিধা হয় তাহলে দেখুন ছুরি ছাড়া আমি কিভাবে আঁশ ছাড়াচ্ছি সেটাও আপনাদের দেখাচ্ছি। বাজারে কিন্তু বড় হোক বা ছোট মাছের এইভাবেই আঁশ ছাড়িয়ে আমাদের দিয়ে থাকে। আমরা যদি বাজারে গিয়ে মাছ কাটা দেখি তাহলে আমরা লক্ষ্য করব যে এইভাবে একটা আলু ছোড়ার মেশিন দিয়ে মাছের আঁশগুলো তারা খুব সহজেই কিন্তু পরিষ্কার করে ফেলে। এখানে দেখো ছোট মাছ, অনেকে ছোট মাছের মাথা এবং লেজ রাখে না, তো এখানে মাথা লেজ ছাড়াও কিন্তু মাছটা খুব সহজভাবেই আমি কেটে দিলাম। এরপরে আপনারা দেখতে থাকুন আরও একটা সহজ পদ্ধতি আপনাদের দেখাবো যে কিভাবে মাছ কাটা হয় বা মাছের আঁশ পরিষ্কার করা হয়। সাধারণত ছুরি দিয়ে মাছ কাটা খুবই সহজ পদ্ধতি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে দেখুন ছুরি দিয়ে আপনারা মাছ কাটবেন। এবার দেখুন একটা গ্রেটার আমি নিয়ে নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে খুব সহজে কিন্তু হালকা হালকা করে চাপ দিলে, খুব জোরে না, হালকা করে চাপলে কিন্তু সমস্ত আঁশগুলো বেরিয়ে যাচ্ছে, তাও আবার ঝামেলা ছাড়া। বন্ধুরা, আমার চ্যানেলে আমি প্রত্যেক দিনের সংসারের কঠিন থেকে কঠিন কাজ খুব সহজভাবে কিভাবে করে নিতে হয় আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি এগুলোই শেয়ার করি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল মনে হয় এবং আপনারা অনেক আমার ভিডিওকে পছন্দও করেন। তাই নতুন নতুন ভিডিও করে আনার আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। তাই দেখুন আজ এক মাছ কাটার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এইভাবে বাজার থেকে কিনে নিয়ে আসা মাছ যদি আমরা ধুয়ে কেটে পরিষ্কার করে রান্না করে নিতে পারি, আমাদেরও কিন্তু ছোট মাছ খেতে আর কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখুন গেটার দিয়ে ভাবাও যায় না যে একটা গেটার দিয়ে মাছের আঁশ এইভাবে পরিষ্কার করা যায়। দেখুন যদি একটু চওড়া গেটার থাকে তাহলে তো খুব সুন্দরভাবেই এইভাবে হালকা হালকা করে ঘষে নিলে মাছগুলো পরিষ্কার করা যায়। তো বন্ধুরা দেখুন, আশা করি আজকের টিপসটাও আপনাদের হেল্পফুল মনে হবে। যদি আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে, আমার ভিডিওতে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একটা অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে রয়েছে নিত্য প্রয়োজনীয় অনেক কাজের ভিডিও, আপনারা পারলে সেগুলোও আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আজকের মতো নমস্কার জানাই।